রিকোয়েস্ট থাকবে সবাই মানে মাথা ডাউন করে ফেলবেন, কারণ এটা ব্রিটিশ পিরিয়ডের একটা গ্রেনেড। এটা স্প্লিন্টারটা একশো মিটারের বেশি পর্যন্ত ছিটে আসতে পারে, তো যে কোনো সময় যে কেউ আহত হতে পারেন। আমার কথাটা সবাই বুঝতে পারতেছেন? আপনাদের নিরাপত্তার জন্য বলা হচ্ছে, কাইন্ডলি সবাই একটু আমাদের প্রত্যেকটি বিষয় যেভাবে বলছি সবাই একটু কাইন্ডলি একটু ফলো করেন। কথা বুঝতে পারছেন সবাই? কাইন্ডলি এখনো রিকোয়েস্ট করছি সবাইকে, আপনারা এগুলো আপনাদের নিজ নিজ নিরাপত্তায় সবাই এগুলোকে যার যার এলাকায় নিয়ে চলে যান এখনই।
আমি গতকাল আনুমানিক এক সাড়ে এগারোটা এক সাড়ে এগারোটা বারোটার দিকে আমি একটা মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি যে এক বিশ্বম্ভরপুর থানাধীন এক নং।